মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটি প্রকল্প চালু করেন, তার নাম আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। পাড়ার ছোট ছোট সমস্যাগুলি তুলে ধরাই হলো এই কর্মসূচির আসল উদ্দেশ্য। প্রতিটি বুথে দেওয়া হবে 10 লক্ষ টাকা। সেই মতোই আল্লাডি পঞ্চায়েতে 36 এবং 37 নম্বর ওয়ার্ডের বিধায়ক বিধান উপাধ্যায়ের উপস্থিতিতে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে খুব গুরুত্ব সহকারে মানুষের ছোট ছোট সমস্যাগুলি শোনা হয় এবং সমাধানের চেষ্টা করা হয়। কি বলেছেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, শুনুন।
আরেকটা আছে 37 নম্বর, এখানে আমাদের সভাপতি নির্বাচন হয়েছে নিখিল দাস, তার সঙ্গে ওই কমিটিতে আছে আপনার নিখিল দাস, সানাউল মিয়া আর সীতারাম।
কত কত নম্বর বলছি?
36, 37।
আজকে আমার পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প, এবং এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত কোথাও চালু হয়নি। এটাতে হচ্ছে যে প্রতিটি বুথেই 10 লক্ষ টাকা করে উনি স্যাংশন করেছেন। তাতে ছোট্ট ছোট্ট কাজ, মানে যেগুলো বড় বড় কাজ যেগুলো হয় সেগুলো তো আমরা করে দিতে পারি, সরকার করে দিতে পারে, সবাই দেখতে পায়। কিন্তু ছোট্ট ছোট্ট কাজ যেগুলো পাড়ার দিদিরা, বৌদিরা, কাকিমারা, দাদা, কাকু এরা দেখতে পাবে, যারা প্রতিদিন প্রতিনিয়ত নিজের পাড়াতে ঘুরে বেড়াচ্ছে। তো সেই ছোট্ট ছোট্ট কাজগুলোর জন্যে কিন্তু এটা দিদি সুযোগ দিয়েছেন এবং এই সুযোগটা প্রতিটি বুথের মানুষরা গ্রহণ করেছেন। এবং এখন আমি এসেছিলাম 36 এবং 37 নম্বর বুথে আল্লাডি পঞ্চায়েতে, তো বৃন্দাবনীতে। তো সেখানে সমস্ত মানুষই কিন্তু ছোট্ট ছোট কাজের উপর ভরসা করে কিন্তু আমাদেরকে দিয়ে এখানে দিয়েছে, সরকারকে দিয়েছে, এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায় তার চেষ্টা সরকার করছে।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसोर नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसोसोर नॉर्थ पॉइंट स्कूल में।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920।